আসসালামু আলাইকুম viewers, welcome to our YouTube channel N B Goat Farm. তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমার সামনে কিছু পাঁঠা ছাগল রয়েছে। এই পাঁঠা ছাগলগুলি সবই ক্রস ব্রিডের, শিরোহী, সোজাত এবং কোটার ক্রস। তো যে সমস্ত ভাইরা ক্রস ব্রিড নিয়ে কাজ করছেন বা ব্ল্যাক বেঙ্গল নিয়ে কাজ করছেন, তো তারা এই ছাগল দিয়ে ক্রস করাতে পারেন, এই পাঁঠাগুলিকে দিয়ে ক্রস করাতে পারেন। তো এই পাঁঠাগুলি প্রায় সবই দু দাঁত এবং চার দাঁতের রয়েছে। তো যদি আপনারা মনে করেন ফার্মিংয়ের জন্য বা অন্য কোনো পারপাসে রাখবেন, তাহলে এগুলোকে নিতে পারেন। আর আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন এই নাম্বারে, ও হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আমাদের সঙ্গে যোগাযোগ করার পর আপনাদেরকে সব ডিটেলস জানিয়ে দেওয়া হবে। যে ছাগলটি পছন্দ হবে সেটার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, তার details, price, weight, height, length সব কিছু আপনাদেরকে বলে দেওয়া হবে। তো বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা কল করবেন। তো আজকে এই পর্যন্তই, দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। খোদা হাফিজ।